এসব গেলেই উঠবি।
এই মুহূর্তে আমরা আছি রংপুর জমিদার বাড়ি তাজহাট।
আরে ওটা ছোট ছেলে।
এখানে অবশ্য আমরা এই যে পাঁচজন চারজন এসেছি, এখানে কিছুই নাই, এখানে শুধু উনিশ বিশের জায়গা এটা, এখানে উনিশ বিশ ছাড়া আর অন্য কিছুই নাই, উনিশ আর বিশ।
ক্যামেরা চালু হয়নি নাকি?
এই যে এই মালটা হলো সেই জমিদার বাড়ি। ওদিকে আর আমার হাঁটি যাওয়ার কোনো বিন্দু পরিমাণ ইচ্ছা নাই, রুচি শেষ। এখানে কে যেন উনিশ বিশ করতে আসতেছে, ওই যে দেখেন আসতেছে, জুম হয় কি এখানে? জুম হয় না, দুইজন আসতেছে, তারাও উনিশ বিশ করবে। এই পাশে আবার শহীদ মিনার দেখতেছি রে।
পাঁচজনের একটা পাঁচজনের গুলি খারাপ এখানে পাঁচজনের।
এই যে এটা হচ্ছে I love Tajhat, Bangla Bandha Tetulia. Sorry sorry, এটা রংপুর তাজহাট। আমি তো কয়েকদিন আগে সেখান থেকে ঘুরে আসলাম, শুধু আমার ওটাই মনে আসতেছে, ওটাই মনে আসতেছে। আর আমার মানে হুম হুম
ওটা মাহমুদের মাল রূপা আছে, সেটাও।
জি, মাহমুদের বউ ওখানে আছে রূপা।
দোকান আছে না।
তুই ওই ওদিক যা, আমসারগিরি কর দে, তাহলে নাম শুনবে বাবু। আমসারগিরি করলে নাম বুঝবো বাবু।